যান। আপনাদের সাথে গল্প করতে চলে আসছি। আমার লাইটটাও ফিটিং হচ্ছে না। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে আমার লাইভ দেখেন। চলে আসছি আপনাদের সাথে গল্প করার জন্য। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। একটু বাইর হয়েছে, ঠান্ডা লেগে গেছে চোখে। হ্যাঁ, আমি শাহানুর, কেমন আছো শাহানুর? আমি একটু বের হয়েছিলাম, বাইরে যে ঠান্ডা, চোখটা সব লাল হয়ে গেছে, চোখে সব দেখতেছি না। শান্ত, হাই শাহানুর, কেমন আছো? কেমন আছো শাহানুর? শান্ত, কেমন আছো? Thank you. একটু দেরি করে ফেলছি, আমি আসছি এখন। আমা রূপসাগরের রূপালী, তুমি এসে গেছো, চোখ খুলে দেখো কে, চোখ খুলে দেখো, মন প্রিয় এসেছে। ওর বাবা, তুমি তো নায়ক হয়ে গেছো। একটু করে বের হয়েছে, দেখো চোখগুলো কেমন হয়ে গেছে আমার, লাল হয়ে গেছে। বের হয় না আমি, ঠান্ডা, বাইরে ঠান্ডাটা লেগে। তারপর দিচ্ছে, আচ্ছা, মন প্রিয় পড়ছে। শান্ত দিছে, কেমন আছেন? এই যে একটু বাইরে গেছে, চোখ লাল হয়ে গেছে। তারপর দিচ্ছে, বাংলাদেশে ঠান্ডা কেমন? হ্যাঁ, বাংলাদেশে ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা। দেখো না, একটু করে বাইরে গেছে, চোখ দিয়ে পানি চলে আসছে আমার। খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া করি নাই, লাইভ থেকে বের হয়ে খাবো। আমি একটু বাইরে গেছিলাম আমার একটা দিদির বাসায়, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। মনে করছে 10টার আগে লাইভে আসবো, না, দেরি হয়ে গেল। ইয়াসুফ বলে যে, নানি 2 নাম্বার 3 নাম্বার লাইক দিয়ে দিয়েছি। আচ্ছা, ধন্যবাদ ইয়াসুফ, ভালো আছে একটু জানাইও। ঈশ্বরে দেখতে কি সুন্দর আমার টিয়া পাখি, মরিচটা তুমি আমার টিয়া পাখি মরিচ। ও আচ্ছা, তাই? ও, আমার কাছে নোটিফিকেশন চলে আসছে, তাই? ও আচ্ছা, টিয়া পাখি, টিয়া পাখি, ময়না পাখি। শান্ত দিছে হাই, আমার কাছে নোটিফিকেশন, অনেক ধন্যবাদ। যারা আমার লাইভে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. দেখো আমার নখটা ভেঙে গেছে, দুঃখ সংবাদ। এই নখটা এত বড় হয় না, ভেঙে যায়। দেখছো, এটা ভেঙে গেছে।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে আমার লাইভটা দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। শান্ত, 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 1, 2, 3, 4, 7। ইয়াসুব, thank you. 8, 9, 10, Shanto. 1, 2 লিখতে পারছো আজকে, শান্ত। আমি ভালো আছি আল্লাহর রহমতে। হ্যাঁ, ভালো থাকো। ইয়াসুব, ওগো আমার রূপতি, কি রূপতি, রুম কি রূপপতি, তোমার রূপটা তো চাঁদের আলোর মতন, চোখ মুখ জকজক। আমার চোখটা লাল হয়ে গেছে। আচ্ছা, তাই নাকি? মনপ্রিয় সরকার, শান্ত, 17, 18, 19, 20। ওরে বাবা। Thank you so much Shanto, thank you so much, love you, love you সবাইকে, যারা যারা আমার লাইভ আসছেন তাদেরকে, যারা যারা লাইভ আসছেন। হ্যাঁ নানি, একটু বাইরে যাচ্ছি। আচ্ছা, ঠিক আছে ইয়াসুব। শান্ত দিচ্ছে 30, 31। সবাইকে thank you, যারা আমার লাইভ আসছেন তাদেরকে thank you. 33। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। 38। কালকে লিখছে I love you 1, I love you 2. দেখো, তোমাদেরকে জবা ফুলের, ঠান্ডা জবা ফুলের ভালোবাসা। কি ঠান্ডা। সবাই একটু চলে আসো, যে যেখান থেকে আমার লাইভ দেখান চলে আসেন, যুক্ত হয়ে যান। Love you. 40, 0, 44, 41, 42, 40, 41, 42, 43. Thank you Shanto, thank you Shanto, thank you. Love you. 45. Thank you. 47. Masum বলে যে চলে আসলাম লাইভে। মাসুম চলে আসছো তুমি, ভেরি গুড। হ্যাঁ, ফুলের শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা। Love you. 49, 50. Masum, ভালো আছো তুমি?
44 কি 54? নাদিয়া, নাদিয়া, কেমন আছো তুমি? নাদিয়া, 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 কেমন আছো বলো নাদিয়া। মাসুম বলে যে কালকের মতন আজকেও শুরু কইরা দিয়েছে। মাসুম, তুমি লিখো, সমস্যা নাই। মাসুম, তুমিও করে দাও। কি রাফিক দিছে, রাফিক। নাদিয়া ভালো আছে, নাদিয়া ভালো আছে, নাদিয়া ভালো আছে, নাদিয়া ভালো আছে। আচ্ছা, তাই? তাই? 1 minute. Love you 59. আমার একটা চোখ তোমাকে তাকায়, আর একটা চোখ, কি? আমার একটা চোখ তোমার তাকায়, আর একটা চোখ তোমাকে প্রেম করে। কি? ঠোঁট সব সময় তোমার নাম জপে। ঠোঁট সব সময় তোমার নাম জপে। কলিজা সব সময় তোমাকে স্মরণ করে। আসলে আমার কি রোগ হয়েছে তুমি একটা বলতে পারবে?